আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরেকটি আবেদনপত্র পড়ব। আবেদনপত্রটি হচ্ছে, মনে করো তুমি রানা অথবা রুনা পদ্মনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। এখানে তুমি যে কোনো শ্রেণীর হতে পারো। বনভোজন আয়োজনের অনুমতি চেয়ে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত লেখো। দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ। এখানে তুমি এই আবেদনপত্রটি যেদিন লিখবে সেই তারিখটা এখানে লিখবে। যেই দিন তুমি এই আবেদনপত্রটি লিখবে সেই তারিখটা এখানে লিখে দিবে। বরাবর প্রধান শিক্ষক, পদ্মনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে তুমি তোমার বিদ্যালয়ের নামটি লিখবে। এখানে তুমি যে বিদ্যালয়ে পড়াশোনা করো সেই বিদ্যালয়ের নামটি লিখতে হবে। বিষয়, বনভোজনের বনভোজন আয়োজনের অনুমতি চেয়ে আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। এখানে তুমি যে শ্রেণী সে শ্রেণীর নামটি লিখে দিবে। আপনি অবগত আছেন, গত দুই বছর আমাদের স্কুলে বনভোজনের আয়োজন করা হয়নি। তাই লেখাপড়ার পাশাপাশি বাড়তি আনন্দের জন্য আমরা এই বছর এ বছর বনভোজনের আয়োজন করতে ইচ্ছুক। অতএব জনাবের নিকট প্রার্থনা, উপযুক্ত বিষয়টি সদয় বিবেচনা করে আমাদের বিদ্যালয়ে বনভোজনের আয়োজন করতে আপনার মার্জি হয়। নিবেদক রানা অথবা রুনা। এখানে তুমি তোমার নামটি লিখে দিবে। রোল নং দুই। এখানে তুমি তোমার শ্রেণীর শিক্ষার্থীর পক্ষে বা শ্রেণীর নামটি লিখবে, যেই শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার এই ভিডিওটির উপরে একটি লাইক কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।